বৃহস্পতিবার দুপুর থেকে টানা মেঘ ভাঙা বৃষ্টির জেরে ফের বিভিন্ন জায়গায় জল জমে উঠেছে। আর সে বৃষ্টি থামতে না থামতেই শুক্রবার ভোর থেকে বেশ কয়েক ঘন্টা মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। আর সেই বৃষ্টির জলেই জল জমতে দেখা যায় নানুর ব্লক অফিস চত্বরে, ব্যবসায়ী মার্কেট, কীর্ণাহার বাসস্ট্যান্ড চত্বর, কীর্ণাহার পশ্চিম পট্টি এবং কীর্ণাহার দু নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রাম এলাকায়। তবে এই জল জমে নানুর এবং কীর্ণাহার বাসস্ট্যান্ড এবং পশ্চিম পট্টি এলাকায় সেরকম কিছু ক্ষয়ক্ষতি না হলেও পৌশলা গ্রামে জল জমে রাস্তায় হাঁটু ভর্তি হয়ে রয়েছে, আর তার মধ্য দিয়ে চলছে যাতায়াত। এছাড়াও গ্রামের একটি পুকুরে জল উপচে পড়ে পুকুরের মধ্যে থাকা অসংখ্য মাছ স্থলভাগের মধ্য দিয়ে বেরিয়ে যায়, যার ফলে ক্ষতির মুখে মাছ ব্যবসায়ীরা।
সমস্যা বলতে কালকে রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর তার জন্য কিনা যায় না, হঠাৎ করে সকাল ভোর পাঁচটার সময় দেখছি বাড়িতে জল ঢুকতে লেগেছে। তো জল ঢুকতে লেগেছে, সব মালপত্র একটু উপরে তুলছি, সব তো তোলা সম্ভব নয়, যতটা পেরে তুলেছি। আর এই সময় পুজোর মৌসুম, পুজোর কাজ চলছে, পুজোর প্রচুর মাল নষ্ট হয়ে গেছে হঠাৎ করে জল ঢোকার জন্য। শুধু আমার বাড়ি না, আমার পাড়ার তেরো চোদ্দোটা বাড়িও ডুবে গেছে একতলা। আর পাশে যে কাঁদরটা আছে কোনোদিন এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেই জন্য। তাছাড়া আবার ক্যানেলে জল ছেড়ে গেছে সেটাও জানতে পারছি না এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে বিপর্যয় অবস্থা আছি। আমার ঠাকুর এবার বিদেশ যাচ্ছে, সেই ঠাকুর নিয়ে চিন্তা, কলকাতা ঠাকুর নিয়ে চিন্তা, কাজ কখন শুরু করবো, গোটা কারখানা বাড়িঘর জলে জলমগ্ন অবস্থা, জানি না কি হবে এখন পর্যন্ত। আজকাল দুদিন লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তবে জল কমছে শুনলাম। পাড়ার ছেলেরা এবং পার্টি কিছু ছেলে এসেছিলো, তারা গিয়ে ক্যানেলের গেটটা খুলে দেয়, খুব ভালো কাজ করেছে। আমি পাড়ার ছেলেদেরকে রিকোয়েস্ট করি এবং তারা তৃণমূল পার্টি করে, তারা তারা গিয়ে গেটটা খুলে দেয়। গেটটা খোলার জন্য জলটা কিছুটা কমেছে, তো তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং শুধু ধন্যবাদ জানালে হবে না, পরবর্তী স্টেজটা যে কি করা উচিত, কাদরটাকে যে পরিষ্কার করা উচিত, এই স্টেজটা আমি বলবো যে ভাইরা রয়েছে যারা তৃণমূল পার্টি বর্তমানে করছেন, বর্তমান সরকার, তাদের কাছে আমার রিকোয়েস্ট যে শুধু আমার অসুবিধা নয়, পাড়ার সকলের অসুবিধা আছে, তাদের মুখটাকে তোমাদের নিজের সামাজিক মুখ থেকে সামাজিক দায়বদ্ধতা একটা রয়েছে, সেই হিসেবে তোমরা কাদরটাকে একটা ব্যবস্থা করো, গার্ডওয়াল হোক বা কিছু হোক।
এখন কি দুশ্চিন্তায় রয়েছেন?
হ্যাঁ, অবশ্যই প্রচুর দুশ্চিন্তা, প্রচুর মাল নষ্ট হয়ে গেছে, সেইগুলো কীভাবে রিকভারি করবো, কীভাবে নতুন করে করবো ডিজাইন, আর সময় নেই, তিরিশ দিনের মাথায় আমার ঠাকুর এবার দুবাই অস্ট্রেলিয়া যাবে, সেই নিয়ে খুব চিন্তায় রয়েছি।
আপনার নামও পরিচয়।
আমার নাম অরূপ মালাকার, পশ্চিমপটি বাড়ি আমার।
হ্যাঁ
হ্যাঁ, এই ঘরে ঢুকছে, ঘরে ঢুকছে, বান ঢুকেছে।
হ্যাঁ, কি কি হয়ে রয়েছে এখন?
এখন ভালো আছে, এখন কমছে কমছে। হ্যাঁ, এই জল উঠছে ঘরে, আর বাড়িতে ঢুকছে ঢুকছে। হুম,
এখানে কি সব ঘরেই কি ডুবে গেছে?
এখন কোথায় বাইরে, এই পায়ে পায়ে কোথায় বাইরে
এখন কি সমস্যা?
উঠতে উঠছে ছাদে উপরে উঠছে। হ্যাঁ, জয় জয়।
আপনার নাম?